চলে যাবেন না, দাঁড়ান একটু রেসিপিটা দেখে যান। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো খুবই লোভনীয় একটা নাস্তা। থাম্বনেল দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে chicken pasta. আর এই চিকেন পাস্তাটা এতটা সহজ আর এতটা লোভনীয় হয়, আসলে যদি ঘরে উপকরণগুলো থাকে একদম সহজে তৈরি করতে পারেন। চলেন মূল ভিডিওতে চলে যাই। রেসিপিটা ফুল দেখার চেষ্টা করবেন, আশা করি পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। প্রথমে কড়াই বসিয়েছি চুলাতে, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি আর এক চামচ সয়াবিন তেল, পরিমাণ মতো লবণ। আর পানি, লবণ আর তেলটা দিয়ে ভালোভাবে আমি বলক আসাতে আমাদের অপেক্ষা করব। পানিটা বলক এসে গেছে। এখন আমি পাস্তার প্যাকেটটা কেটে সম্পূর্ণ দিয়ে দেবো। মশলার প্যাকেটটা চলে গেছে, এটা তুলে রাখবো। আর গরম পানি সাবধানে এটা তুলতেছি। এখন পাস্তাগুলো আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে পানিটা ঝরিয়ে নেব। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে রেখে দিব। এখন চিকেনটা ম্যারিনেট করে নিব। গোলমরিচের গুঁড়োটা শেষ হয়ে গেছে, এই জন্য কিছু গোলমরিচের গুঁড়োটা করে নিচ্ছি, করে এটাকে তুলে রাখবো। আর চিকেনের বুকের মাংসটা লাগবে, আর একদম ফ্রেশ, কোনো হাড্ডি থাকবে না, সেটা চপটা লাগবে। সেটা করতে খুবই চিকেনটা রেডি হয়ে গেছে। এখন সামান্য একটু লবণ দেব, এক চামচ শুকনো মরিচের গুঁড়া দেবো, গোলমরিচের গুঁড়া দেবো হাফ চামচ, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো এক হাফ চামচের একটু কম হবে গরম মশলাগুলো। এগুলো দিয়ে ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে নেব। আর যদি আপনাদের পছন্দ হয় চিকেনের ভিতরে একটু রসুন আর একটু আদা বাটা দিতে পারেন, আমি দিই নাই। এখন এটাকে ভালোভাবে এই পাটার পরে ম্যারিনেট করে একটু রেখে দেবো 10 মিনিটের জন্য। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের ভিতর দিয়ে দেব সামান্য একটু আদা কুচি, রসুন কুচি আর বাটার। এগুলো দিয়ে ভালোভাবে একটু বাদামি কালার মতো করে নেব।
বাদামি কালার মতো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিছি পাস্তা। পাস্তাটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে দেবো। আর পাস্তা যে স্পেশাল সসটা আছে আমার নিচে লিঙ্কে দিয়ে দেবো, আর একটা রেসিপিতে পেয়ে যাবেন। এখানে টমেটো সস, সয়া সস, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া আর রসুন আর আদাটা ভালোভাবে গরম করে আর তিল দিয়ে একটা সস তৈরি করেছি। খুবই মজাদার সসটা। যদি স্পেশাল আপনাদের সসটা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের তৈরি করে দেখাবো। তারপরে সসটা দিয়ে আর যে পাস্তার যে মশলাটা সেগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে রান্না করে নিচ্ছি। 4-5 মিনিটের মতো আমি পাস্তাটা রান্না করে নিচ্ছি। এখন এটাকে একটা প্লেটে তুলে নিব। পাস্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখন চিকেনটা ভেজে নিব। চিকেনটা কিন্তু কোট করতে হবে, আপনারা ব্রেড কাম দিয়েও কোট করতে পারেন, ময়দা দিয়েও কোট করতে পারেন। আমি এখানে ব্রেড কাম দিয়ে কোট করে নিব। তারপরে তেলের ভিতর দিয়ে মাঝারি আছে চিকেনটাকে ভেজে নিব। চিকেনটা এপাশ ওপাশ দিয়ে কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব, তুলে ছোটো ছোটো করে পিস করে নেব। এখন আমি পুরোপুরি পাস্তাটা রেডি করে আপনাদের দেখাচ্ছি চিকেন পাস্তাটা কেমন হবে আর কি কি লাগবে। প্লেটে আমি পাস্তাগুলো নিয়েছি, চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইগুলো আমি একটা সাইডে দিচ্ছি, আপনারা উপরেও দিতে পারেন, পাশেও দিতে পারেন। চিকেনগুলো দিয়ে তারপরে সেই সসটা দিয়ে দেবো চিকেনের উপরে, তারপরে দিয়ে দেবো হোয়াইট সস, মেয়োনিজও দিতে পারেন, খেতে অসাধারণ লাগবে। আপনাদের পছন্দ অনুযায়ী সস দিতে পারেন। তৈরি হয়ে গেছে chicken pasta, ঝাল chicken pasta. রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হবো Nice Food & Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.